আচ্ছা হাদা, একটা প্রশ্নের উত্তর দে তো। প্রশ্ন তো করেই দেখুন স্যার। বলতো, দুঃখ আমাদের চিরসাথী, সুখ আসে আর যায়, এর অর্থ স্পষ্ট করে বল। স্যার, এর অর্থ হলো বউ তো চিরকাল ঘরেই থাকে, শালি আসে আর যায়। হাদা, তুই স্কুল ছুটির পর না আমার সাথে দেখা করিস। কেন স্যার? একসাথে বসে মাল খাবো। আচ্ছা হাদা বলতো, মেয়েদের শার্টের বুকের উপর মোবাইল রাখার পকেট নাই কেন? স্যার, পাহাড়ের উপর নেটওয়ার্ক থাকে না, সেই জন্য স্যার। আচ্ছা ফেলু, তুই বলতো, যারা খেলাধুলো করে তাদের কি বলা হয়? স্যার, যারা খেলাধুলো করে তাদের খেলোয়াড় বলা হয়। বাহ বাহ, খুব সুন্দর উত্তর দিচ্ছিস তুই। এবার হাদা, তুই বলতো, যারা অনেক কিছু জানে তাদের কি বলা হয়? স্যার, যারা অনেক কিছু জানে তাদের জানোয়ার বলা হয়। হাদা বলতো, প্রতিবন্ধী কাকে বলে? স্যার, এটা তো একদমই সোজা। সোজা হোক আর বাঁকা হোক, যেটা বলছিস সেটা উত্তর দে। স্যার, যেই পতি তার স্ত্রীর আঁচলের তলায় বন্দি থাকে তাকে প্রতিবন্ধী বলে। বাহ, খুব সুন্দর বলেছিস। এবার গার্জেন কল করবো না, চোদ্দ গোষ্ঠী কল করবো তোর। বন্ধুরা, আমাদের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আরো অনেক পুরাতন ভিডিও দেখার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে পারেন। আজকের মতো বন্ধুরা এই পর্যন্তই। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।